দাদা ছয়শো টাকা বিদেশি কম্বল দাদা, ছয়শো টাকা বিদেশি কম্বল।
কি বলছেন? ছয়শো টাকায় বিদেশি কম্বল, ছয়শো টাকায় বিদেশি কম্বল।
হ্যাঁ দাদা, ছয়শো টাকা বিদেশি কম্বল দাদা। হ্যাঁ, একে ফ্যামিলি সাইজের এখন দিবে ইনশাল্লাহ, দেখার মতন।
ওকে, আচ্ছা, চমৎকার একটা কম্বল, দেখার মতন একটা কম্বল।
এই দেখেন টু লেয়ার ডাবল পার্টি, এই দেখেন দেখার মতন একটা কালেকশন।
ওকে, দেখেন একটা কোরিয়ান কম্বল দেখাচ্ছি, চমৎকার একটা কাশ্মিরি কম্বল দেখেন।
এই দেখেন ছয়শো টাকা বিদেশি কম্বল।
কি বলেন?
স্পেন আছে, কোরিয়ান আছে, ফ্রান্স আছে, ভিয়েতনাম আছে, চায়না আছে।
স্পেন আছে, কোরিয়ান আছে, ফ্রান্স আছে, ভিয়েতনাম, চায়না।
পৃথিবীর ভিতরে যে কটা কোম্পানি আছে ইনশাল্লাহ ম্যাক্সিমাম কোম্পানি কোম্পানি মাল আমার কাছে আছে ইনশাল্লাহ।
মানে আপনারা হচ্ছেন বিদেশি কম্বলের ইম্পোর্টার, আপনাদের হাত ধরেই সারা বাংলাদেশে যায়।
ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে যায়, আমরা আসে মাল আর এভাবে কার্টুনে সেল করি ইনশাল্লাহ।
আচ্ছা, এভাবে কার্টুনে কার্টুনে আসে তাই না? এই যে দেখেন কার্টুনে।
হ্যাঁ, এইগুলো স্পেশাল কালেকশন।
আর এগুলা কি ভাই? স্পেশাল,
ফুল ভিডিও দেখে আমাদের নক দিবেন। একশো জন শেয়ারদাতা একটা বিদেশি কম্বল একবারে গিফট থাকবে লৌহজং স্টোর থেকে।
মানে একশো জন শেয়ারদাতা।
একশো জন শেয়ারদাতার একটা বিদেশি কম্বল গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
লৌহজং স্টোর, পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর কিন্তু আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা বিশ তিরিশ হাজার টাকার মালও পাঠাতে পারবো, সেটা কন্ডিশন লিখে দেবে ইনশাল্লাহ। এটা আমাদের হ্যাঁ মাত্র ছয়শো টাকা বিদেশি কম্বল।
মাত্র ছয়শো টাকায় বিদেশি কম্বল।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
ওকে,
এই দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট, খুবই খুবই সুন্দর কম্বল।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা,
এগুলো আমাদের এক আমরা ছয়শো টাকা রাখবো।
এটা প্রায় ছয়শো টাকা।
বারো পনেরোটা কালার আছে, বারো পনেরোটা কালার আছে, বারো পনেরোটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে বারো পনেরোটা কালার হবে।
আপনি হ্যাঁ এটাও এটাও কম্বল, চাইনিজ কম্বল, এটা বিদেশি চাইনিজ কম্বল, কারচুপি এমবস করা, পাড় লাগানো ইনশাল্লাহ।
কম্বল, এটাও বিদেশি কম্বল। আচ্ছা, এটা চাইনিজ কম্বল। আচ্ছা, কয় টাকায় ভাই?
এটা দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা বিদেশি কম্বল এমবস করা, পাড় লাগানো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো এক পিস হবে না, ছয় পিস বারো পিস, পাঁচ ফিট আছে।
এটার মধ্যে
এরপর পাঁচ পিস পাঁচ পিস সাত ফিট বলে দিচ্ছি।
আচ্ছা
এটাও খুব সুন্দর একটা আইটেম, বারো পনেরোটা কালার হয়, বারো পনেরোটা ডিজাইন হয়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত? নয়শো পঞ্চাশ।
যে ভাই নিবেন অবশ্যই ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে বলবেন দাদা আপনাকে আমি স্ক্রিনশট দিছি, আপনি আমাকে এই যে নয়শো পঞ্চাশ টাকার কালারগুলো দেখান, আমি আপনাকে কালার দেখাবো, আপনি কালার চুজ করে নিতে পারবেন সুযোগ।
ওকে, আচ্ছা, এখন যে কম্বলটা দেখাচ্ছি এটা কোন দেশের কম্বল?
হ্যাঁ এই দেখেন, এটা চাইনিজ কম্বল ভাই, এটা অনেকে তুর্কি টুর্কি বলে, এগুলো হয় না।
চাইনিজ কম্বল।
চাইনিজ কম্বল ছয় ফিট সাত ফিট, খুব ন্যাচারাল কালার ইনশাল্লাহ, চয়েজেবল কালেকশন, এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা।
এগুলোতে প্যাকেট হবে, হ্যাঁ এগুলোতে ছোট ছোট প্যাকেট হবে, খুব সুন্দর প্যাকেট হবে।
আচ্ছা,
এই যে এরকম প্যাকেট হয়ে থাকে এগুলো, এই যে এরকম প্যাকেট হয়ে থাকে। এটা ওটা হচ্ছে কাপড়, এটা এটা মনে হয় ইনশাল্লাহ আপনার সাত ফিট বাই তুর্কি, হ্যাঁ তুর্কি কম্বল।
তুর্কি কম্বল। আচ্ছা, তুর্কি কম্বল
এটা দিচ্ছি আমরা, এটা দিচ্ছি আমরা চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকা একটা ফ্যামিলি সাইজ, আপনার প্রায় দেড় কেজির কাছাকাছি।
চোদ্দশো পঞ্চাশ টাকায় তুর্কি কম্বল। ওয়েট কতটুকু? দেড় কেজির মতন।
হ্যাঁ দেখেন এই ফ্যামিলি সাইজ, এই দেখেন কালার হবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফ্যামিলি সাইজে। ওকে, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা, দুই কেজি।
এটা হচ্ছে।
এটা ব্যাগটা অনেক বড় দেখেন, অনেক অনেক বড় ব্যাগ, প্রায় দুই কেজি, অনেক বড় সাইজ, অনেক বড়।
আচ্ছা, ওকে, আমরা খুলে দেখাই। এখন দেখাচ্ছি আর একটা কম্বল।
এটা আট কেজি সাত কেজি যে কম্বলগুলো আছে সেম এই এই কম্বলের সাইজ, এবং ভালো মোটা আছে, প্রায় দুই কেজি, আট ফিট বাই আট ফিট।
ওকে ওকে, বিশাল একটা কম্বল, একদম পাঁচ ফুট, পাঁচ ফিট বাই সাত ফিট, আট ফিট বাই আট ফিট।
হ্যাঁ বিশাল, একে পাঁচ ছজন অনায়াসে শুতে পারবে। আট ফিট বাই আট ফিট বাই আট ফিট বাই আট ফিট।
ওকে, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা দুই হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা চাইলে এক পিস নিতে পারবেন। এটা চাইনিজ কম্বল দেখেন, চাইনিজ, হ্যাঁ চাইনিজ কম্বল, এটা সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট দেখেন, দেখার মতন ইনশাল্লাহ, একে ফ্যামিলি পারবেন।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও চাইনিজ কম্বল। এই যে দেখেন, অনেক চমৎকার একটা কম্বল দেখেন দর্শক, একেবারে মাথা নষ্ট একটা কালার।
এটা দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত টাকায়? ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কম্বল।
হ্যাঁ এগুলো এক, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন।
এটা ডলফিন।
কেজি প্লাস আড়াই কেজির মতন হয়ে থাকে এটা, হ্যাঁ ডলফিন ব্র্যান্ডের ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা দশটাতে বান্ডিল, একবারে চিপ অ্যান্ড বেস্ট ইনশাল্লাহ, অল্প তরে করকরা ভাজা আর কি।
নিতে চান? আচ্ছা,
এই দেখেন ফ্যামিলি সাইজের, এটাও ফ্যামিলি সাইজের দাদা, ওইখানে লেখা আছে দেখেন, বডিতে লেখা আছে, হ্যাঁ কোরিয়ান লেখা আছে, কোরিয়ান লেখা আছে, এই পাশে এমবোস করা আছে, এই পাশে আছে এমবোস ছাড়াই।
ওকে, আচ্ছা, এখানে ডলফিন লেখা রয়েছে। ওকে, আচ্ছা, আর এটার মধ্যে কালার আছে কতগুলো ভাই?
দেখেন দশটা কালার, দশটা কালার দশটা ডিজাইন ইনশাল্লাহ, দশটা কালার দশটা ডিজাইন, ফ্যামিলি সাইজ।
দশটা কালার, দশটা ডিজাইন। প্রাইস কত পড়বে?
এটা চব্বিশশো টাকা হোলসেল প্রাইস আমাদের।
চব্বিশশো টাকা হচ্ছে পাইকারি দাম।
হ্যাঁ, চব্বিশ মিলি সাইজ, এটাতেও কালার হয়, দশ পনেরোটা কালার হয় ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, একটা কাশ্মীরি কম্বল দেখাবো দর্শক।
হ্যাঁ, এই দেখেন দেখার মতন ইনশাল্লাহ। এই কালারগুলো খুব খুব কম পাওয়া যায়, দেখেন খুব কম পাওয়া যায় ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন।
দেখার মতন একটা কালেকশন দেখছেন, একে ফ্যামিলি সাইজের।
ওকে, আচ্ছা, কত টাকা?
এটা দিচ্ছি আমরা সাতাইশশো টাকা অলরেডি, অলরেডি দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকায়।
আর এটা ওয়েট কতটুকু হবে?
এটা প্রায় তিন কেজি হবে ইনশাল্লাহ। এগুলা খুচরা মার্কেটে, হ্যাঁ খুচরা মার্কেটে এক পিস সাড়ে তিন হাজার আটত্রিশশো টাকা সেল হয় ইনশাল্লাহ।
প্রায় তিন কেজির মতন। আচ্ছা,
প্রায় তিন কেজি। আরেকটা মাল আছে আমাদের কাছে, এটা এটাও এটা কোরিয়ান ভাইয়া, হ্যাঁ কোরিয়ান কম্বল, বডিতে লেখা থাকবে ইনশাল্লাহ, টু পার্টের, টু লেয়ার, ডাবল পার্টি।
এটা কোন দেশের কম্বল ভাই? কোরিয়ান কম্বল। আচ্ছা, ওকে, দেখেন একটা কোরিয়ান কম্বল দেখাচ্ছি।
এই দেখেন এটাও প্রায় ইনশাল্লাহ, এই যে লেখা আছে Made in Korea, এটা টু part double লেয়ারের, double bed ইনশাল্লাহ।
ওকে, ফুল এমবোস করা থাকবে, এখানে লেখা রয়েছে। Okay, Korean, made in Korea. Okay okay, এটা চেক করবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পাবেন, একে হোম সার্ভিসই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এটা প্রাইস রাখবেন কত?
ডাবল পার্ট এটা দিচ্ছি আমরা হোলসেল উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা।
উনত্রিশশো টাকা।
হ্যাঁ, তবে এটা ক্যাটালগের একটা মাল দেখাবো, এটা আপনার আট পিসের বান্ডিল দেখেন, এটা কোরিয়ান ভাইয়া, এই যে আপনার এই দেখেন দেখার মতন একটা আইটেম, এই দেখেন খুব সুন্দর, খুব একেবারে অপূর্ব একটা কালেকশন, রাউন্ড শেপের।
ওকে ওকে, এটা কোন দেশের কম্বল ভাই? কোরিয়ান কম্বল, যোগাযোগ করবেন। আচ্ছা, অনেক চমৎকার একটা কম্বল দেখেন, একেবারে সুন্দর একটা কালেকশন।
এটাও ইনশাল্লাহ প্রায় তিন কেজি, এটাও তিন কেজি, তিন কেজি প্লাস হয়ে থাকে, তিন কেজি বলবো ইনশাল্লাহ আমরা।
আচ্ছা, মানে এটা তিন কেজির মতন ওয়েট হবে।
হ্যাঁ তিন কেজি, তিন কেজি থেকে তিন কেজি প্লাস হয়ে থাকে।
আচ্ছা, ওকে, তেত্রিশশো টাকা।
এটা দিচ্ছি আমরা তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা।
দর্শক, আমরা একটা কাশ্মীরি কম্বল দেখাবো। এই যে দেখেন কম্বলটা বাইরে হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন দেখার মতন একটা কালেকশন, এই দেখেন একে ফ্যামিলি সাইজে দেখছেন, একবার ফ্যামিলি সাইজ প্রায় পাঁচ কেজি ইনশাল্লাহ, একে ফুল পাঁচ কেজি।
অনেক চমৎকার একটা কাশ্মীরি কম্বল দেখেন। ওকে, একেবারে ফ্যামিলি সাইজে, একদম ফুল পাঁচ কেজির মতন হবে।
এটা দিচ্ছি আমরা চার হাজার টাকায়।
ওকে, চার হাজার টাকা।
জি ইনশাল্লাহ খুব ভালো।
ওকে, আচ্ছা, ওকে,
এটা ক্লাউডি ফ্যাব্রিক্স, ক্লাউডি ফ্যাব্রিক্স মালটা খুব ভালো। এটাও প্রায় সাড়ে তিন কেজি মতন হয়ে থাকে, সাড়ে তিন কেজি হয়ে থাকে।
মানে সাড়ে তিন কেজি হলেও এটা কিন্তু মানে অনেক তাপ দিবে, এই তো।
এটা এটা প্রায় পাঁচ কেজি, পাঁচ কেজি যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেটার সাথে ফাইট দিয়ে গরম দিবে, গরম দিবে ইনশাল্লাহ, দেখার মতন।
আচ্ছা, ও চমৎকার একটা কম্বল, দেখার মতন একটা কম্বল।
এই দেখেন, এই দেখেন, এটা এটা দুনো পিঠ ইউজ করতে পারবে, এই পিঠ ইউজ করতে পারবে।
ওকে, আচ্ছা, এটা মোটামুটি তিন কেজির মতন হবে, সাড়ে তিন কেজির মতন।
সাড়ে তিন কেজি, তিন কেজি প্লাস ইনশাল্লাহ।
ওকে, এটা কি ডাবল?
হ্যাঁ ডাবল লেয়ার ডাবল পার্ট, এটা কোনো উল্টা ভাবদি নাই, দুনো পিঠ ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে,
এটা আট, আপনার আট পিসের কার্টুন, এটা দিতেছি আমরা একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা।
এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা কম্বল, চার হাজার একশো টাকায় দিচ্ছি, পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস।
একচল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এখন যে কম্বলটা দেখাচ্ছেন কয় কেজির কম্বল ভাই?
এটা ভাই পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস, খুবই বড় এটা।
ভাই একটু দেখেন, আমরা একটা পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ওয়েটের একটা কম্বল দেখাচ্ছি।
হ্যাঁ পাঁচ থেকে পাঁচ কেজি প্লাসের মতন হয়ে থাকে। উত্তরবঙ্গে অনেক অনেক ঠান্ডা যেখানে পড়ে না, উত্তরবঙ্গে পঞ্চগড়, পঞ্চগড়, রাজশাহী, রংপুর, ওইখানে অনেক ঠান্ডা পড়ে, ওইখানে এই মালগুলো আমাদের পার্টিগুলো এগুলো বেশি নিয়ে থাকে।
আচ্ছা, ওকে,
ব্যাপারটা এম্বর ছাড়া, মানে থ্রি ডি বলে।
ওকে,
এই দেখেন পর্যাপ্ত মোটা হবে, পর্যাপ্ত সাইজ হবে এটার, ফ্যামিলি সাইজ।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
কোরিয়া, হ্যাঁ সোগো কোরিয়া, খুবই, হ্যাঁ কোরিয়ান কম্বল, খুব দেখার মতন একটা কম্বল।
ওকে, সোগো কোরিয়ান কম্বল।
এটা গরম অনেক বেশি হয়, এটাও গরম অনেক বেশি হয়ে থাকে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার দেখেন কত, পাঁচ কেজি ওয়েটের একটা কম্বল।
এটা প্রায় পাঁচ কেজি ইনশাল্লাহ, চার কেজি, চার কেজি সাড়ে সাতশো, আটশো, নয়শো পর্যন্ত হয়ে থাকে, প্রায় পাঁচ কেজি বলি ইনশাল্লাহ আমাদের।
আচ্ছা,
এই দেখেন এখানে সোগো লেখা আছে, এবং দেখেন এটা টু পার্ট, হ্যাঁ double part, two part, double part, এই পাশে এমবস করা আছে।
ওকে, ডাবল পার্ট, এই যে দেখেন double part। ওকে,
এটা দিতেছি আমরা পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, প্রায় পাঁচ কেজি ওজনের।
পাঁচ হাজার তিনশো টাকা।
দেখেন খুব লাক্সারি একটা আইটেম ইনশাল্লাহ।
এটা কি কম্বল?
হ্যাঁ কম্বল, এটা কোরিয়ান ভাই, super soft, super soft, premium quality, কম্বলটাও প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সফট, অনেক সফট।
কোন দেশের কম্বল? কোরিয়ান কম্বল। আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা। ভাই কম্বলটাও তো সুন্দর একটা কম্বল। আচ্ছা,
যারা একটু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালেকশন চান, একটু গ্রাফিটি কালেকশন চান, তাদের তাদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা কম্বল।
আর এটা কম্বলের জগতে যত কম্বল দেখাইছি ইনশাল্লাহ, এটা সর্বোচ্চ সফট, সুপার সফটের।
আচ্ছা আচ্ছা কম্বল।
এই যে দেখেন সুপার সফট, এটার পাঁচটা পাঁচটাই কার্টুন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এটার দাম কত রাখবেন? কত টাকা দাম রাখবেন?
এটা রাখতেছি আমরা ছয় হাজার একশো টাকা, ছয় হাজার।
ছ হাজার একশো টাকা।
এই দেখেন এখন দেখাবো আমরা এটা ক্যাটালগের একটা মাল দেখার মতন।
আচ্ছা ওকে, এটা কোন দেশের কম্বল ভাই?
এই মালটা সারা জায়গা কোরিয়ান মাল, একের বডিতে লেখা আছে ইনশাল্লাহ, ফাইভ পিসের কার্টুন গলি ইনশাল্লাহ।
কোরিয়ান কম্বল। এই যে দেখেন এখানে, আচ্ছা দেখেন কত চমৎকার একটা কম্বল।
এই দেখেন দেখার মতন ইনশাল্লাহ।
আচ্ছা, দেখার মতন একটা কম্বল।
দেখেন যদি মন খারাপ থাকে সমরেশ ভাই, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা ক্লাউডি ফ্যাব্রিক্স, এই পার্টটুকু দেখাই দিয়েছি আপনাকে।
আচ্ছা কত ভাই? আচ্ছা, এটা তো ডাবল পার্ট হবে।
এই দেখেন, হ্যাঁ ডাবল পার্ট, এটা এটাও ডাবল পার্ট ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল ডাবল পার্টের।
দেখার মতন একটা আইটেম দেখেন।
আচ্ছা ওকে, প্রাইস রাখবেন কত ভাই?
এই দেখেন এটা দিতেছি আমরা সমরেশ ভাই ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, হ্যাঁ ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সারা জায়গানো একটা ব্র্যান্ড ইনশাল্লাহ।
ছ হাজার তিনশো টাকা। জিরো ইন্টারন্যাশনাল একটা কম্বলের ব্র্যান্ড। ভাই খুলে দেখানো যাবে ভাই?
ইনশাল্লাহ দেখাবো এটা ভাই ইনশাল্লাহ দেখেন।
আট থেকে দশটা কালার হবে।
হ্যাঁ ইনশাল্লাহ একবারে বরফের দেশে ইনশাল্লাহ শুইতে পারবেন।
আচ্ছা
যে এখানে একবার বডি পাঞ্চ করা লেখা আছে ইনশাল্লাহ, একবারে কোরিয়া লেখা আছে।
আচ্ছা, কোরিয়া।
বডি এই সাইডটা দেখাই দিতেছি আপনাকে দেখার মতন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ওকে,
স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই কম্বলটা আপনি দেখছি, ভিডিওতে দেখছি, আমি স্ক্রিনশট দিছি।
আচ্ছা।
আর অবশ্যই দামটা মনে রাখবেন যে আমি কি দাম বলছি। পাইকারি দাম এটা ছয় হাজার পাঁচশো টাকা পাইকারি দাম, ছয় হাজার সাত।
আচ্ছা, ছ হাজার পাঁচশো টাকায় সাত কেজি প্লাস ওয়েটের। আচ্ছা ভাই, এটা কি সর্বোচ্চ ওয়েটের কম্বল?
এরপর আমরা দেখবো বাংলাদেশের সর্বোচ্চ ওজনের একটা কম্বল। এটা হ্যাঁ বাংলাদেশের সর্বোচ্চ ওজন, চারটা কালার আছে।
চারটা কালার হবে।
হ্যাঁ ইনশাল্লাহ মোরা স্পেন, বাংলাদেশের সবচেয়ে ওয়েটফুল একটা কম্বল, এর থেকে ওয়েটের কম্বল আর আসে না।
ওকে, আচ্ছা
এই দেখেন দেখার মতন একটা আইটেম দেখছেন, একটা রাউন্ড শেপের ইনশাল্লাহ দেখার মতন একটা আইটেম।
আচ্ছা, এই যে দেখেন দেখার মতন একটা কম্বল। আচ্ছা
এটা এই পিডিও ইউজ করতে পারবেন, চাইলে আপনি এই পিঠটাও ইউজ করতে পারবেন, দোনো সাইড ইউজ করা যায়।
আচ্ছা, মানে দুই সাইড ইউজ করা যাবে।
এই দেখেন এই পাশে থ্রি ডি, আবার এই পার্টটা আমি দেখাই দিতেছি ইনশাল্লাহ, দেখার মতন একটা আইটেম দেখেন।
ওকে, আচ্ছা, অনেক চমৎকার একটা কম্বল। আচ্ছা ওকে, আচ্ছা, এটা কোন দেশের?
এই যে এটা স্পেনের ভাইয়া, হ্যাঁ স্পেনের, দেখেন খুব সুন্দর।
কোরিয়ান, স্পেনের কম্বল। আচ্ছা, কত টাকা দাম?
এটা রাখতেছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
আর এটার মধ্যে চারটা কালার হবে।
হ্যাঁ চারটায় কালার, কমফোর্টার আপনার।
কমফোর্টার ভাই, এরকম ভাবে ব্যাগের মধ্যে কমফোর্টার থাকে?
হ্যাঁ হ্যাঁ কমফোর্টার ভাই, এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা, ফ্যামিলি সাইজের একটা সুন্দর কমফোর্টার।
এরকম প্যাকেটে দিয়ে থাকবে, চার পাঁচটা কোয়ালিটি হয়, সলি সাইজের একটা কমফোর্টার দেখেন। হ্যাঁ অবশ্যই যারা ধৈর্য নিয়ে ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনারা ইনশাল্লাহ ফুল ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ, আর শেয়ার করবেন।
প্রাইস কত ভাই? সতেরোশো। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ ইনশাল্লাহ, যেরকম ব্যাগে থাকবে, খুব সুন্দর একটা ব্যাগ থাকবে এরকম।
ওকে ওকে, এটাও একটা কমফোর্টার তাই না?
হ্যাঁ এটাও কমফোর্টার, একটা ব্যাগটা, হ্যাঁ চাইনিজ কমফোর্টার, চায়না থেকে আসে, দেখার মতন একটা আইটেম।
চাইনিজ কমফোর্টার, মানে চায়না থেকে আসে। আচ্ছা
এই যে পাশে ট্যাগ ট্যাগ দেওয়া আছে ভাইয়া, এই যে দেখেন এখানে ট্যাগ টুক সব দেওয়া আছে, ফ্যাক্টরির নাম টাম যা আছে সব স্ক্রিন স্ক্রিন করলেই পাবেন আপনি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাই?
এই যে এটা দিতেছি ভাই আমরা পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা দিতেছি কমফোর্ট।
পঁচিশশো টাকা।
এই যে ভাইয়া সমরেশ ভাই, এই দেখেন সব ট্যাগ দেওয়া আছে ইনশাল্লাহ, ব্র্যান্ডের একটা আইটেম।
আপনাদের কাছ থেকে চায়না কমফোর্টার। আচ্ছা ওকে, আচ্ছা, একটু খুলে দেখাই।
এই দেখেন, হ্যাঁ দেখাচ্ছি, হ্যাঁ দেখার মতন ইনশাল্লাহ, দেখার মতন একটা আইটেম দেখছেন, চমৎকার দেখেন, পুরো ঘর আলোকিত হয়ে গেছে।
এটা সাইড থেকে হচ্ছে সুন্দর করে ডিজাইন করা থাকবে। অনেক চমৎকার একটা কমফোর্টার।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে
এই দেখেন এই পার্টে আরেকটা ডিজাইন পাবেন, আর টার্সেল আছে কিন্তু, পুরোটা রাউন্ড টার্সেল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ফ্রন্ট সাইডটা একটু নিয়ে আসেন, ফ্রন্ট।
এই দেখেন এই সাইডটাও দেখার মতন অপূর্ব একটা কালেকশন করছে। হ্যাঁ হ্যাঁ, আর এটার ভিতরে যে আপনার ফাইবারটা আছে, ফাইবারটা অল উলের ফাইবার, একবার একবারে অরিজিনাল অল উলের ফাইবার, প্রচুর হোলসেল।
আচ্ছা, ওকে,
আমাদের একশো টাকা একশো টাকা বেশি দিলে আমরা রিটেল দিয়ে দিব, সমস্যা নাই।
মাত্র তিন হাজার টাকায় কমফোর্টার। আচ্ছা,
কালার হয় এটার। হ্যাঁ, বাচ্চাদের কম্বল আছে।
এটা হচ্ছে বাচ্চাদের কম্বল।
হ্যাঁ, বাচ্চাদের এটা এটা ভাই আমরা দিচ্ছি সাতশো টাকা।
কয় টাকা ভাই দাম? সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা, বারো পনেরোটা কালার হয় এটাতে।
আচ্ছা, কম্বল কিনতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই যে টু পার্ট, হ্যাঁ টু পার্ট, হ্যাঁ জেলি ফেব্রিক্স, জেলি, এটা বারোশো পঞ্চাশ জেলি ফেব্রিক্স।
আচ্ছা, বাচ্চাদের কম্বল তাই না? আচ্ছা, এটাও ডাবল পার্ট। আচ্ছা, প্রাইস কত বললেন? বারোশো পঞ্চাশ টাকা।
এগুলা কোরিয়ান হয়ে থাকে, এটা চাইনিজ হয়ে থাকে।
ওকে, আচ্ছা, কি যায় নামাজ?
হ্যাঁ, তুর্কি।
আচ্ছা, এটার মধ্যে কি একটাই আছে না কালার আরো আছে?
এরপর আমাদের কাছে দুবাই ভালো না, এটা একটা একটা স্যাম্পল দেখালাম, এটা পঞ্চাশটা পঁয়ত্রিশটা বা তিরিশটা বান্ডিল এটা।
আচ্ছা, এটা হচ্ছে দুবাই জায়নামাজ।
হ্যাঁ, দুবাই যায় না আছে সর্বোচ্চ মোটা টেন আউন্সের, এই যে টেন আউন্স।
ওকে, আপনারা কি ইম্পোর্ট করেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
এই দেখেন, এটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। অনেকে আছে যে অনেক দুবাই আপনার বালিশের, হ্যাঁ বালিশের কাভার আছে, বেডশিট আছে, এরপরে আপনার
ছয়শো পঞ্চাশ টাকায় দুবাই জায়নামাজ। কম্বল না কম্বল সেট? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একেবারে কম্বলের একটা সেট।
একটা ফুল সেট মার্ক ওয়ানের কোম্পানিটা ভালো, ইউরোপিয়ান একটা কোম্পানি মার্ক ওয়ান।
আচ্ছা
একটু দেখাও তো।
আচ্ছা, এটা হচ্ছে বালিশের কভার। হ্যাঁ, ওকে, একটা বালিশের কভার।
হ্যাঁ, বালিশের দুইটা কাভার দেখা দেখাই দিতেছি। এই দেখেন, ওখানে ট্যাগ দেওয়া আছে ভাইজান, পুরো থ্রি ডি। একটু গরম, একটু একটু ঠান্ডা কম আছে।
আচ্ছা, মানে দুইটা বালিশের কভার থাকবে, একটা বিছানার চাদর থাকবে।
জি, দুইটা বালিশের কাভার থাকবে, একটা বিছানার চাদর বেডশিট থাকবে, একটা ডাবল বেডের ডাবল ফ্লাই সর্বোচ্চ ওজনের একটা ব্ল্যাঙ্কেট মানে কম্বল থাকবে।
আচ্ছা, ওকে
আর একটু কম শীত থাকলে আপনি ব্ল্যাঙ্কেট কি বলে বেডশিটটাও ইউজ করতে পারবেন, কম্বল ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, প্রাইস কত পড়বে টোটাল সেট?
আমরা এটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। একটু বালিশের কাপড়টা দেখাও, এই দেখেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
আমরা দিচ্ছি ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দ্বিতীয় তলা, পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান, লৌহজং স্টোর। সারা সপ্তাহ ইনশাল্লাহ খোলা থাকে, আসবেন ইনশাল্লাহ, বারো মাস আমাদের কাছে ব্ল্যাঙ্কেট পাবেন। আল্লাহ।